ত্রিপুরা দিয়েই ভারতের অ্যাকশন শুরু। আমরা অনেকেই অনেকভাবে বলছিলাম ভারত কি করছে, ভারত কিছু করছে না, এই করছে না, সেই করছে না, ব্যাপক বলছিলাম। কিন্তু ভারত একটা বৃহৎ রাষ্ট্র।
একে একে সব সত্য সামনে চলে আসতেছে, এমন ভাবে সামনে আসতেছে যে তারা নিজের মুখে স্বীকার করা শুরু করতেছে, তারা অকপটে সকল কিছু স্বীকার করতেছে।
মুখ কিন্তু খুলতে চাই না, মুখ কিন্তু খুলবো। মুখ যদি খুলি তাহলে কিন্তু লজ্জা পাইতে হবে। বাংলাদেশের মানুষকে বোকাচোদা বানায়েন না আপনারা, ওকে? কারণ আপনাদেরকেও কিন্তু একদিন আইনের কাঠগড়া দাঁড় করানো হবে এবং একদিন কিন্তু আইনের শাস্তি পেতে হবে। এক মাঘে কিন্তু শীত যায় না। বোকাচোদা বানায়েন না, মুখ কিন্তু ছুটায়েন না, প্রমাণ কিন্তু দিয়ে দিব।
এনসিপির এমন কোনো উপজেলা সমন্বয়ক নাই যে গ্রেপ্তার হবে না, প্রত্যেকেই চাঁদাবাজি জড়িত। এবং আমি প্রমাণ দিয়েছিলাম যে কিভাবে এনসিপির প্রধান আক্তার সে চাঁদাবাজিতে জড়িত।
নির্বাচনী প্রক্রিয়ায় নাটকীয়ভাবে আওয়ামী লীগ দৃশ্যপটে ৮০ আসন টার্গেট। যে আওয়ামী লীগ না থাকলে বাংলাদেশের রাজনীতি একটা শূন্যতা বিরাজ করছে বা করবে, আওয়ামী লীগ থাকা উচিত। বিরোধী দলের মতো শক্তিশালী দল হিসেবে সংসদেই থাকতে পারে।
যুক্তরাষ্ট্র যদি ভেনেজুয়েলার পথে হাঁটে, ভারত কি সেই পথ অনুসরণ করতে পারে? ভারত কি আইনগতভাবে মোহাম্মদ ইউনূসকে আটক করতে পারে? বাংলাদেশের জন্য ঝুঁকি এখানেই। তাই বাংলাদেশকে এখন তিনটি বিষয়ে সতর্ক হতে হবে।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তো বা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
এবার ত্রিপুরা দিয়েই ভারতের অ্যাকশন শুরু। আমরা অনেকেই অনেকভাবে বলছিলাম ভারত কি করছে, ভারত কিছু করছে না, এই করছে না, সেই করছে না, ব্যাপক বলছিলাম। কিন্তু ভারত একটা বৃহৎ রাষ্ট্র, আর একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যায় না, তার আগে যে কিছু সিস্টেমেটিক ওয়েতে আগাইতে হয়। যেমন আপনাদের একটা কথা বলি, এই যে এক্সাম্পল একদম এখন নর্মাল, যে ভেনিজুয়েলার এই কাহিনীটা দেখেন, বাংলাদেশের শেখ হাসিনার কাহিনীটা দেখেন। ভেনিজুয়েলার এই গভর্নর হুগো শাভেজকে ধরার আগে সেখানে নোবেল দিয়েছিলেন, জাস্ট এক মাস আগে একজনকে নোবেল দিলেন, যার নাম কি মাচোদা নাকি, আল্লাহ মাবুদ জানে তার নাম, আমি উচ্চারণ করতে পারি না ভাই। তারে নোবেল দিয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড এমনভাবে তুলে ধরলেন যে তিনি বিশাল একজন লোক। এরপরে এনারে ধরে নিয়ে গেলেন, মানে ওনারা এনা বসাবেন, নোবেলের শেষ হবে। এর আগে মায়ানমারের সেই নেত্রী আং সান সুচি, তাকেও সেম। আবার এদিকে আমাদের ডাক্তার ইউনূসকে দেখেন, গত প্রায় 10-12 বছর ধরে উনি নোবেল পাওয়ার পর থেকে এমনভাবে ইন্টারন্যাশনালি, দেশি ইন্টারন্যাশনাল মিডিয়া এমনভাবে হাইলাইট করছে যে উনি ছাড়া পৃথিবীতে আর কেউ নাই, বাংলাদেশের একমাত্র ভালো বুদ্ধিজীবী এই সেই ডাক্তার ইউনূস ছাড়া কেউ নাই। সুতরাং যখন এই গণ আন্দোলন বা সন্ত্রাসী কর্মকাণ্ডটা ঘটাইলেন, ঘটানোর পরে আপনি আমি কি চিন্তা করছি জানেন? জানে চলো চলো আমরা ডাক্তার ইউনূসকে আনি। না ভাই, আমি আর আপনি ডাক্তার ইউনূসকে আনি নাই, ডাক্তার ইউনূসকে আনাইছি কিন্তু আমেরিকান ডিপ স্টেট। তারাই গত 10-12 বছর ধরে ডাক্তার ইউনূসকে বিভিন্ন পুরস্কার, বিভিন্ন জায়গায় কথা বলতে দিয়া, বিভিন্ন জায়গায় হাইলাইট করে এমন করছে যে আপনার আমার মাথার ভেতরে সিস্টেমে বসাই দিয়েছে ডাক্তার ইউনূসই একমাত্র লোক যে হয়তো বাংলাদেশকে বাঁচাইতে পারবে, কারণ তার ইন্টারন্যাশনালি অনেক ই আছে, কি সংযোগ আছে, সুতরাং ডাক্তার ইউনূস। এটা কিন্তু আমেরিকা করাই দিছে, আপনি আমি বুঝিনি। ঠিক সেম ভাবে দেখেন এই আমেরিকান ডিপ স্টেট এবং আইএসআই, মানে যেটা আপনার পাকিস্তানি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, এরা করলো কি, এরা গত 2-3 বছর যাবৎ ভারত বিদ্বেষী একটা মনোভাব তুলে দিছে সারা বাংলাদেশে ব্যাপকভাবে। মানে এইটা যার পর নাই, মানে সবকিছুতে তারা ভারত। কারণ হচ্ছে যে ভারতের সাথে যেটা গ্যাদারিং লাইগা যায় বাংলাদেশের, এটা লাভ হচ্ছে পাইকাদের। এই পাইকারা আমাদের দেশের এই বঙ্গু মুসলমানদেরকে এমন ভাবে রেডি করছে, এমন ভাবে প্রপাগান্ডা ছাড়াইছে যে সব কিছুই ভারতের দিয়া ফেলাইছে, সব ভারত খেয়ে ফেলাইছে। বাংলাদেশ পুরা ভারতের অঙ্গরাজ্য, ওই যে ত্রিপুরা মিপুরা এগুলার মতো, এটা হচ্ছে খাওয়াইছে। আর আমরাও কি মনে করছি, হ্যাঁ তার মানে এটা ভালো। এখন দেখেন সেটার ফল পাচ্ছেন। আজকে আপনারা অনেকে বলবেন যে ভাই ভারত তো এটা রাজনীতি নিয়ে আসছে, কারে আমাদের এই মুস্তাফিজরে খেলতে না দিয়া ওরা মানা করে দিছে, এটা তো ঠিক করে নাই। আরে ভাই, আজ থেকে 7 বছর আগে মুস্তাফিজ যখন প্রথম প্রথম ক্রিকেটে আসে, তখন বাংলাদেশের এই বঙ্গু আপনারাই চিলেছিলেন কেন ভারতে খেলতে দেওয়া হইলো, ওর টেকনিক তো ভারত যায় না যাবে, আমরা ওয়ার্ল্ড কাপ জিততাম এই এক মুস্তাফিজে দিয়া, এগুলো বলে ব্যাপক কথা কইছে, তখন আন্দোলন হয়েছিল। আর এখন যখন ভারত নিবে না, এখন আবার আপনারা বলছেন কেন ভারত নিবে না, এটা রাজনীতিকরণ। এই ভাই রাজনীতিকরণ, এইখানে এই আইপিএল যদি মুস্তাফিজ যা খেলে তাহলে তো মুস্তাফিজের নিজের লাভ, 12 কোটি টাকা মস্কারি না, এর নিজের লাভ, দেশের কি লাভ? ওয়ার্ল্ড কাপে আপনারা সাকিবুল হাসানকে খেলতে দেন নাই, এইবার ওয়ার্ল্ড কাপে ও তো বিশ্বের 1 নম্বর প্লেয়ার ছিল, ও যদি 20টা রান করতো তাহলে দেশের খাতায় 20 রান যোগ হইতো, সেটা তো দেশের জন্য লাভ ছিল। তখন তো আপনারা চিন্তা করেন নাই, তখন তো এটা রাজনীতিকরণ করছেন যে আওয়ামী লীগের এমপি সে খুনি, হে কি তখন খুনি ছিল? হে তো তার আগে 4 মাস আগে থেকে কানাডাতে খেলতেছিল, কিন্তু তারাই কেন আপনারা দিলেন না? সেই সময় চিন্তা করা যাইতো না যে না আমরা খেলার ভিতরে রাজনীতি আনবো না, থাক ছাইরা দিই। এখন ভারত চিন্তা করতেছে আপনারা হয়তো বোমা নিয়ে যাইবেন, ব্যাটের ভিতরে হয়তো বোমা নিয়ে যাবেন, ভারতের স্টেডিয়ামে যে ঘুরে মাইরে দিবেন, এরপরে শখানিক লোক মরে যাবো গা, এই জন্য ভারত খেলতে দিবে না। আর আপনারা সারাদিন বৈশা ভারতের গালাগালি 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 করতেছেন, আর ভারতের পাবলিক এরপর আপনাদের বলছে আসুন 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 মশাই আসুন, আপনারা তো বড় বড় মুসলমানের দোচা, আপনারা আসুন আপনাদেরকে আমরা চুষি নাকি, এই ধরনের ভাবছিলেন। ভারতের পাবলিক যা করছে 100% ঠিক করছে। আপনারা প্রতিদিন এখানে ঘরে বৈশা ওই রাইতের বেলা বউয়ের লগে ল্যাংডা হইয়া চিন্তা করবেন যে সেভেন সিস্টার খাইয়া দিব আর ভারত আপনাদেরকে খালি নম নম করবো, এটা হবে ভাই? হবে না। এই জন্যই ভারত মোক্ষম জায়গায় লাগাই দিছে। এখন কি করবেন? আইপিএল আপনি চালাইতে দিবেন না, বাংলাদেশ চালাইয়েন না, সমস্যা কি? পাবলিক যারা খেলা দেখার তারা ভিপিএন লাগাইয়া দেখবে। এ ভাই ফ্রি ভিপিএন আছে হাজার হাজার, যে কোনো একটা দিয়ে দেখা যায়, কোনো সমস্যা নেই। ওয়ার্ল্ড কাপে আপনারা যাইবেন না, আপনারা শ্রীলঙ্কাতে চাইবেন, এমন আছে যে হয়তো ভারত কইব যে যাও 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 শ্রীলঙ্কাতে যাই খেলা, অসুবিধা কি আছে, আপনি এখানে যাই খেলেন, আপনার খেলা ভারতীয় কোনো টিভি সম্প্রচার করবো না, ইন্টারন্যাশনালি অন্যান্য মিডিয়াও সম্প্রচার করবো না, আপনি পারলে শ্রীলঙ্কা থেকে যাই করেন। অবশ্য আপনার এটা একটা ভালো টেকনিক যে ভারতে খেলবেন না, কারণ বহুত বাঙালি বঙ্গুরা বিশালিয়াতে যাইতে পারে না, কারণ সন্ত্রাসীরা যাইতে পারে না, এটা হচ্ছে মূল। তো এখন এই সেই কথায় যে ভারত কিভাবে আক্রমণ শুরু করলেন, দেখ, গত কিছুদিন আগে মানে গত বছরের সম্ভবত মাঝামাঝি সময়ে আপনার সিলেট দিয়ে যে বর্ডারটা আছে সেই বর্ডারে রাত্রিকালীন একটা কারফিউ জারি করেছিল, সেটা এখনো বলবৎ। এরই মধ্যে গতকাল ত্রিপুরার এখানে 400 কত কিলোমিটার সীমান্ত আছে, দুর্গম নদী নালা খাল বিল পাহাড় পর্বত, এই জায়গায় ওনারা সান্ধ্যকালীন কারফিউ জারি করে দিয়েছে ভারত। মানে নোম্যান্স ল্যান্ড 0 থেকে 500 মিটার পর্যন্ত সান্ধ্যকালীন কারফিউ। এতে কি হবে, সন্ধ্যা 6টা থেকে কারফিউ লাগবে ভোর 6টা পর্যন্ত। আর এই কারফিউ চলা অবস্থায় ওখানে যারাই পাবে, কারফিউতে কি আছে দেখা মাত্র গুলির নির্দেশ, ফালাই দিবে, কারফিউ চলে। তার মানে এই কারফিউ চলার কারণে চোরাচালান থেকে শুরু করে যা যা ওই যে 2 নম্বরই করে আনতো ভারত থেকে সব ব্লক করে দিল। এবং এই কারফিউ চলার কারণটা কেন দেখাইছে যে এই কারফিউ ওনারা দেখাইলো, ভারত যেটা বলতেছে সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এবং পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠীগুলো এত বেশি বেড়ে গেছে যে এরা যে কোনো মুহূর্তে যে কোনো অকারেন্স ঘটাইতে পারে ভারতে যায়, এইসব সীমান্ত দিয়া, মানে এই যে ত্রিপুরার ওই সাইড দিয়া সীমান্ত দিয়া বা সেভেন সিস্টার ওই সাইড দিয়া দুর্গম এলাকা আছে ওখান দিয়ে যায় ভারতের সন্ত্রাসী আক্রমণ চালাবে, এই জন্য প্রথমে কারফিউ জারি করলো। এগুলো কিন্তু যে আপনার কাশ্মীরের অনেক আগে থেকেই চলে, সেম এই ঘটনা। এছাড়া আপনি দেখেন এই যে হিন্দুদেরকে মারা, এই যে দীপুচন্দ্র দাস, এরপর আপনার আরেকটা হিন্দু ব্যবসায়ীকে ছুরি মেরে পর আগুন জ্বালাই দিছেন, গতকাল রাতে আবার আরেক হিন্দু মহিলা ধর্ষণ করে চুল কেটে গাছের সাথে বেঁধে রেখেছেন। এগুলা কিন্তু ভারত সব দেখতেছে, ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু নিচ্ছে। আর ভারতের যে মুসলমান আছে 35 কোটি বা 40 কোটি আমরা যে মুসলমান বলি, এই মুসলমানদের সবচেয়ে বড় নেতা ওয়াইসি, উনিও গতকাল আপনার ভারতীয় এনআইটিভিতে দেওয়া একটা সাক্ষাৎকারে বলছেন যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে। ভারতীয় সরকারের কাছে এই বৃহৎ মুসলিম নেতাও দাবি জানাইছেন যে এই বিষয়ে কথা বলেন, এবং উনি এটাও বলছেন যে ভেনিজুয়েলা থেকে আমেরিকা যদি তুলে আনতে পারে তাহলে ভারত কেন পারে না। ইশারাটা কিন্তু বাংলাদেশের দিকে দিয়েছে। উনি কিন্তু মুসলিম নেতা, ওনারা মুসলিম ঠিক আছে, কিন্তু ওনারা ভারতীয়, বাংলাদেশের বঙ্গুদের মতন না। ধরুন আপনার এইখানে যখন আপনার ভারত বিদ্বেষী কথাবার্তা যখন বাংলাদেশে হয় তখন কিন্তু বাংলাদেশের হিন্দুরা কোনো কথা বলে না, কেমনে বলে, এটা বললেই পীড়া। কিন্তু ভারতে ওই জিনিস নেই। ভারতে বৈশা আপনার ভারত বিদ্বেষী কথা বলবেন সেটা কিন্তু ভারতীয়রা মানে না। এটা হোক হিন্দু হোক মুসলিম হোক বৌদ্ধ হোক খ্রিস্টান, এটা সবাই এক এক। তাদের কাছে আগে ভারত পরে রিলিজন, রিলিজন আর দেশ এক জায়গায় করে না, যেটা আমাদের দেশের বঙ্গুরা মিলাইতেছে। অবশ্য আমাদের তো দেশই নেই, আমরা তো এখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান বাই বাই কে লিয়ে খেলা। তো ইন্ডিয়া এই যে খেলাটা শুরু করলো, এই যে কারফিউ জারি করলো, এই কারফিউর পরে কি হইতে পারে? কারফিউর পরে হয়তো এমনও হইতে পারে যে আস্তে আস্তে আমাদের এখানে ওই যে যেগুলো পাঠায় মাল, চাইল ডাইল আটা লবণ তেল, এগুলো বন্ধ করতে পারে, অর্থনৈতিক একটা বড় অবরোধও আসতে পারে, সেটাও এসে যেতে পারে। এবং এটা হয়তো 2 মাস 4 মাস 6 মাসের ভেতর আসতে পারে। দেখেন আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসে তারেক জিয়ার সাথে কথা বলে যাইয়া 3 দিনের দিনই কাম ঘটাই দিল। উনি কিন্তু ভারতে যাওয়ার পরে, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর উনি ভারতে যাওয়ার পরে একটা কনফারেন্সে, মানে স্টুডেন্টদের সাথে একটা কনফারেন্সে বলছিলেন ভালো প্রতিবেশী খারাপ প্রতিবেশী, ইঙ্গিতটা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের জন্যই, দুই প্রতিবেশীর জন্য দিয়ে দিয়েছে। এইদিকে যতটুকু জানা গেছে চায়না থেকে যে মালামাল কিনছিল অস্ত্রফস্ত্র বাংলাদেশ, সেটা নাকি বাতিল করে দিয়েছে। তো ভারতীয় অ্যাকশন শুরু হয়েছে, যদি আসতে আপনার মনে রাখতে হবে যে স্লোলি আস্তে আস্তে করবে, হোমিওপ্যাথিক ডোজের মতন। হোমিওপ্যাথিক দেখেন না, প্রথমে বাড়ায় পরে আস্তে আস্তে কমায় এবং ফুল একদম চিরতরে নিঃশেষ করে দেয় যে কোনো জিনিস হোমিওপ্যাথিক ওষুধ। ভারত সেম একই ডোজ দিবে আপনাদের আস্তে আস্তে। এখন কারফিউ, এরপরে হয়তো বিদ্যুৎ বন্ধ করবে, এরপরে গঙ্গার পানি বন্টন চুক্তি এটা ঝুলা যাবে গা, তিস্তা তো ঝুলে আছে, আরো 4-5টা নদী যা আছে এগুলো আস্তে আস্তে ঝুলা যাবে। মানে আপনাদের বাতে মারবে, পানিতে মারবে, ল্যাংটা করে কাপড় চোপড় ছাড়াও মারবে। এমন অবস্থা বঙ্গুদের করবে যে আপনারা দেখা থাকেন। শুরু হচ্ছে ভারতের খেলা শুরু হয়ে গেছে, সেটা দেখতে থাকেন পরবর্তী টার্গেট কে কে।
তাদেরকে উল্টো বলবে, সন্ত্রাসী বলবে, জঙ্গি বলবে। আর তো খোদ ভারতের দেখেন, জামাত ইসলাম সন্ত্রাসী মৌলবাদী না, হেফাজত ইসলাম মৌলবাদী না, তারপর চরমোনাই মৌলবাদী না। বাংলাদেশের দৃষ্টিতে মৌলবাদী বিজেপি, যারা সর্বোচ্চ আসন নিয়ে তারা ক্ষমতা, তারা ইলেকশনের মাধ্যমে ক্ষমতা। বিজেপির বিরুদ্ধে কি ৭১-এর মতো ৩০ লক্ষ মানুষ হত্যার রেকর্ড আছে? তাদের বিরুদ্ধে কোনো ক্লেম আছে? তাদের বিরুদ্ধে কি অগণিত নারী ধর্ষণের সহযোগী শক্তি হিসেবে কোনো দেশের ভিতরে বা বাইরে কোনো শক্তির পক্ষে কাজ করেছে বিজেপি? করেনি। তারা তো বিজেপি টাকা ক্ষমতায় না, তাদের একটা নির্দিষ্ট জোট আছে, তারা জোট করে ক্ষমতায় গেছে। কিন্তু সে একেবারে বাংলাদেশের পত্রিকা লিখে ফেললো মৌলবাদী। পুরো বাংলাদেশটাই তো একটা মৌলবাদী, সন্ত্রাসী, জঙ্গিবাদীরা এখন ক্ষমতা। ইউনূস নিজে মৌলবাদী, জামাত মৌলবাদী, বিএনপি মৌলবাদী, আর হেফাজত নিজাম ইসলাম তো সরাসরি জঙ্গিবাদী, জামাত জঙ্গিবাদী। ইসলামী ছাত্র শিবির এখনো পৃথিবীতে ৩ নম্বর সন্ত্রাসী ছাত্র সংগঠন, কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ করে রাখছেন ছাত্রলীগ। <laughs> মানে বলিহারি, মানে ওই মানে গৃহস্থ এখন, মানে ডাকাত আর চোরের এখন গৃহস্থের বিচার করে। মানে বাংলাদেশের চরমোনাই মৌলবাদী না, হেফাজত মৌলবাদী না, হিজবুত তাহরির জঙ্গিবাদী মৌলবাদী না, জামাত মৌলবাদী না, মৌলবাদী হলো বিজেপি, যারা টানা কয়েক বছর কয়েক টার্ম ক্ষমতায় আছে, আরো ভবিষ্যতে ক্ষমতায় থাকবে। যাই হোক, আমরা সেই প্রসঙ্গে যাচ্ছি না। ভারত, আমি আবারও বলেছি, এখনো বলি, ভারত কিন্তু যত কিছুই বলেন, তারা যখন তাদের দেশের স্বার্থের চিন্তা করে তখন তারা সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নেয়। আপনি দেখেছেন যে শেখ হাসিনার ব্যাপারেও ভারতের যত বিরোধী দল সামনে এসে যাই বলুক, কিন্তু সংসদীয় মিটিং এ তারা সব মিলে, সব দল মিলে শেখ হাসিনার ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবে, এটা নরেন্দ্র মোদী সরকার প্রধান, মানে তিনি নির্বাহী সরকারের যেহেতু প্রধান, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে যে সেটা তিনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। তারা নিজের দেশের সাথে সবসময় ঐক্যবদ্ধ। আর যেটা আপনি বলছেন, এই যে ক্রিকেটার মুস্তাফিজকে দিয়ে শুরু হয়ে গেছে, তারাও ভারতও কিন্তু উসিলা খুঁজতেছে। ভারতও যখন তাদের মতো করে উসিলা পাবে, ভারতকে আপনি উস্কাইলে ভারত মাঠে নামবে না, ভারত তার মতো করেই মাঠে নামবে। এই যে চুলকাইতেছে, যে বেশি চুলকাইলে ঘাও হয়ে যাবে, পরে মলম আর খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশের অবস্থা হবে তাই। বাংলাদেশের যদি খাদ্য রপ্তানি কালকে বন্ধ করে দেয়, আমি বলছি তো আপনাকে, রপ্তানি বন্ধ করতে হবে না। আমি আপনার চ্যানেলে বলেছি, আমার চ্যানেলে বলেছি, অন্যদের চ্যানেলে গিয়ে বলেছি, শুধু ঘোষণা দেবে যে আগামী মার্চ মাসের ১ তারিখ থেকে ভারত বাংলাদেশে কোনো প্রকার খাদ্য রপ্তানি করবে না, কোনো প্রকার শিল্পের কাঁচামাল রপ্তানি করবে না, আকাশপথ বন্ধ।
শুধু এই ঘোষণাটা দিতে বললেন, দেখেন বাংলাদেশে মার্চ মাস আর আগে লোক মানা খায় মারা যাওয়া শুরু করবে। ওই ভিখারিস্তান পাকিস্তান আর জামাতের মিডল ইস্টের জাকাতে এই দেশ রক্ষা করতে পারবেন না আপনি। আমি আপনাকে এটা বলে রাখলাম। এই দেশের মানুষের তো খুব চুলকাইতেছে, জামাতের আমির দোয়া করে যে আমরা তারা জামাতের আমির দোয়া করতেছে যাতে ভারত নাকি হামলা করে। ভারত কোন দুঃখে হামলা করবে? কোন দুঃখে? এই যে আমরা এখানে 4 জন আছি বা 5 জন আছি, আমাদের সাথে যদি একটা 5 বছরের ছেলে এসে গুতাগুতি করে, আমি কার সাথে যুদ্ধে যাবো না? কারণ আমি মারামারি করতে যাবো, ফাইটে যাবো? কারণ আমি তো জানি ওর যোগ্যতা কি। একটা উষ্টা মারলে 60 দূরে গিয়ে পড়বে, এক থাপড়া দিলে 3 দিন ঘুম থেকে উঠতে পারবে না, ঠিক মতো বক্সিং মারলে মারা যাবে আমি জানি। আমি কি 5 বছরের ছেলের সাথে মারামারি করবো? তো বাংলাদেশের সাথে তো বিষয়টা তাই দাঁড়াইছে। ভারত একটা শক্তিশালী কিন্তু নিরীহ প্রতিবেশী, সেই জন্য আমরা না বাইসে গেছি, নইলে এতক্ষণ বাংলাদেশের এই বাঙ্গ মৌলবীদের চিকরা চিকরি উষ্টায় সোজা করে দিত ভারত, সুদূর সোজা করে দিত। কিন্তু মানে বিষয়টা হলো যে আমরা আমাদের প্রতিবেশী হলো একজন প্রফেসর আর একজন জাতীয় নেতা মনে করেন কমরেড সামাদ, আর মাঝখানে আর এক চোর সেচর বাড়ি করছে। চোর সেচর তো সারাদিন খোঁজাবে, আর তো চোর সেচরের সাথে খোঁজাইতে যাবে না। এখন সমস্যা হলো এখানে বলতে গেলে নিজের গায়ে পড়ে, কারণ দেশটা তো আমার, আমার দেশ, আমরা আমার মাতৃভূমি আমার কাছে সবচেয়ে বড়, সবচেয়ে মূল্যবান। কিন্তু এগুলো আলোচনা করতে গেলে উপর দিক থেকে দিলে নিজের ঘাড়েই পড়ে। এখন যদি এরা কোনোভাবে, আমি বললাম তো নিষিদ্ধ করতে হবে না, ভারতের যারা হিন্দুরা যদি এখন মিছিল করে, মিটিং করে এবং সত্যি সত্যি বন্ধ করে দেয়, তাহলে তো দুর্ভিক্ষ লেগে যাবে, কোনো সন্দেহ নেই, না খায় মারা যাওয়া শুরু হয়ে যাবে। বলেছি তো কোটি কোটি পালে পালে মারা যাবে, শেষে গেলে কোটি, 1 কোটি থেকে 3 কোটি লোক মারা যাবে না খায়, কেউ ফিরে দিতে পারবেন না আপনি। কারণ কেন মরবে? ভারত না, ভারত শুধু ঘোষণা করবে যে আমি আর মালামাল বিক্রি করবো না, সব দেখবেন গুদামজাত করা শুরু করবে, নিজেও কিন্তু মারা যাবে পরে। মানে এরা কেউ মরবে না খেয়ে, আর যারা গুদামে জমা রাখবে তারা খাদ্যের ভারে মারা যাবে, এমনি মারা যাবে। ভারত কি যুদ্ধ করবে বাংলাদেশের সাথে? কোনোদিনই করবে না, আপনি নিশ্চিত থাকেন। ভোট চেনটা কেটে দিবে, আকাশপথ বন্ধ করে দিবে, বাংলাদেশের রফা দফা সারা, বাংলাদেশের সার্বভৌমত্ব শেষ। ওই আমেরিকা এসে 17-18 কোটি মানুষকে পালবে না, ওই তুরস্ক এসে পালবে না, আর পাকিস্তান তো নিজে ভিখারিস্তান। সুতরাং আপনি এটা আর ভারত থেকে এই খাদ্য দুবাই আর সিঙ্গাপুর থেকে আনবেন, ওগুলো তো ভারতেরই, ভারত তো দিবে না, ভারত আপনাকে দিবে না। ভারত বুঝবে যে কোনটা কোন দেশে যাবে, তখন বুঝবেন how many প্যাডিতে how many rice, বুঝবে এই দেশের জনগণ। আর আসলে নির্বাচনের ব্যাপারে বলা হচ্ছে এটা নাটক তো ক্ষতিকর না, নাটক তো বিনোদন। এটা যদি নাটক হইতো তাও কথা ছিল না। নির্বাচনটা হবে একটা মানুষের সাথে প্রতারণা, প্রতারণা কিন্তু অপরাধ, নাটক অপরাধ না, নাটক বিনোদন। নির্বাচনের নামে যে অপরাধটা সংগঠিত করতে যাচ্ছে ভারতের, যদি হয়, তারপরও যদি এটা তো ইলেকশন হবে না, হবে সিলেকশন। এইখানে তারা যে কাজটা করবে, তারা মিলকে জুলকে সরকার গঠন করে আজীবন ক্ষমতায় থাকতে চেষ্টা করবে। আপনাকে আরেকটা জিনিস বলে রাখি, যদি তারা 12 তারিখে নির্বাচন সমর্থন হয়, সমর্থ হয় নির্বাচন করতে, তাহলে তারা এক বছর যদি এই সরকার ক্ষমতায় থাকে, আওয়ামী লীগের উপরে মানে বুলডোজার চালাবে। আওয়ামী লীগের কর্মী নেতারা তো পালিয়ে থাকবে, আত্মগোপনে থাকবে, কর্মীদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, দেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এই দেশটা পড়েছে এখন গেরাকলে, অনেকটা চোরাবালির মধ্যে পড়ে গেছে। অর্থাৎ নির্বাচন হইলেও বিপদে পড়বে, না হইলেও বিপদে পড়বে। মানে দেশের সামনে আপনি যেদিকেই যান, অর্থাৎ চাকু যদি তরমুজের উপরে পড়লেও যা রেজাল্ট, তরমুজ গিয়ে চাকুর উপর পড়লেও সেই রেজাল্ট। এই তথাকথিত নির্বাচন, আপনি যদি ইনক্লুসিভ নির্বাচন না করেন, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খুব খারাপ। কমরেড সামাদ তিনি ইলেকশন পাশ করতেন, তিনিও জানেন তিনি পাশ করতে পারবেন না, তারপরও তারা নির্বাচন করতে দেবেন না, তারা মারবে।
আপনি দেখেন কমরেড যারা এখন নির্বাচনের জন্য যারা এই তথাকথিত বিপ্লবে যুক্ত ছিল, এখন নির্বাচনের নমিনেশন পেপার কিনেছে এবং তারা তাদের নমিনেশন বাতিল হয়ে গেছে। তারাই বিপ্লব অংশগ্রহণ করেছিল, তাদের নমিনেশন বাতিল। কারণ কি? এরা জানে পাশ করবে না, তারপরেও তাদের কাছে থাকতে দিবে না। আগামীতে দেখবেন এই 12 তারিখের পরে এই দেশের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। নির্বাচন হোক বা না হোক, ইলেকশন হোক আর সিলেকশন হোক, ভয়াবহ আমরা চোরাবালিতে আটকে যাব। এখান থেকে বের হয়ে যে আমরা কিভাবে আসবো সেটা খুবই কঠিন, খুবই কঠিন। ওই যে রাশিয়া থেকে একবার নাকি বঙ্গবন্ধুর আমল একবার আসছিল, দেশটা কে চালায় দেখতে আসছিল, পরে তারা নাকি গিয়ে বলছে দেশটা আল্লাহই চালায়। তো দেশটা আসলে এখন রক্ষা, এখন বাবাদের মতো বলতে হয় যে এখন আল্লাহ যদি রক্ষা না করে এই দেশে রক্ষা হওয়ার কোনো সম্ভাবনা দেখতেছি না। আর উপর হইলো আল্লাহ, আর নিচে হইলো ভারত। এই দুই শক্তি ছাড়া বাংলাদেশে কোনো রক্ষা নাই। মৌলবীরা যত চাপা মারুক আর ওই সিংহ বামেরা যত লাফালাফি করুক আর যতই কুদাকুদি করুক, ভারত ছাড়া আপনি দেশের অস্তিত্ব তো দূরের কথা, আপনি তো না খেয়ে মারা যাবেন। এই যে ভারতের সাথে পাকিস্তান এবং তুরস্ক যে পরিকল্পিত ভাবে একটা যুদ্ধের দামামা বাজাইতেছে এবং পিছনে আরেকটা পরাশক্তি কাজ করতেছে, মূলত শেখ হাসিনা সরকারকে এখন দিন যত যাচ্ছে তত স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে যে এই শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ, এই মুক্তিযুদ্ধের পক্ষের সরকারকে উচ্ছেদ। মূলত শেখ হাসিনা সরকারের বা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে হটিয়ে দেওয়া ছিল না, উদ্দেশ্য ছিল ভারতকে কুপোকাত করা এবং সেই লক্ষ্যে তারা কাজ করতেছে। তো ভারত তো বসে থাকবে না, ভারত বসে থাকবে না, পাশাপাশি চায়না বসে থাকবে না। কারণ যদি কেউ ভারতটাকে ভাঙে নিশ্চয়ই সেই শক্তি চায়নাকেও ভাঙবে। তাই চায়না ওইখানে বসে থাকবে না, বাংলাদেশ মাঝখান থেকে কাবাব মে হাড্ডি হয়ে যাবে, বাংলাদেশ মাঝখান থেকে বলির পাঠা হয়ে যাবে। আমাদের পরিণতি ইউক্রেনের চেয়েও খারাপ হবে। ইউক্রেনের মানুষ কিন্তু যুদ্ধের দামামা আছে, না খায় মারা যায় না, বাংলাদেশের জনগণ না খায় মারা যাবে।
আজ বাংলাদেশের ইতিহাসে আরো একটি অন্যতম ঘটনা হতে যাচ্ছে। আজ বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান ৭১-এ গণহত্যাকারী দেশ পাকিস্তানের মাটিতে পা রাখছে। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বেগম খালেদা জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিয়ে ঢাকা ছেড়েছেন মাত্র ৪ দিন আগে। ঠিক তার পরপরই ভারতের বুকে এক চরম অশান্তি, অস্বস্তি ছড়িয়ে দিয়ে আমাদের বিমান বাহিনীর প্রধান উড়াল দিলেন ইসলামাবাদে। এটা কি কেবল সফর, নাকি ভারতের বিরুদ্ধে এক ভয়ঙ্কর যুদ্ধের গোপন প্রস্তুতি? আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য ফাঁস করব যা শুনলে আপনারা বুঝবেন আমরা আসলে কোন দিকে আগাচ্ছি। কিভাবে তুরস্কের তৈরি TRG 300 missile দিয়ে ভারতের হাসিমারা বিমান ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার ছক আঁকা হচ্ছে, কিভাবে সুদখোর ইউনূসের অবৈধ সরকার ৭১-এর শহীদদের রক্ত মারিয়ে পাকিস্তানের সাথে সামরিক বাসর সাজাচ্ছে। আজকে আমি এই সত্যগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিও শেষে পর্যন্ত দেখুন, কারণ আজ দেশপ্রেম আর বেইমানির আসল পার্থক্য পরিষ্কার হবে। দর্শক, আমরা এই বিষয়ে কিছু সংবাদ আপনাদেরকে একটু দেখিয়ে আসি। একটা সংবাদে বলা হয়েছে, ঢাকা ইসলামাবাদ সামরিক ঘনিষ্ঠতা, বিমানের প্রধানের সফর ঘিরে বিতর্ক। জয়শঙ্কর ঢাকা সফরের মাত্র ৪ দিন পর বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ইসলামাবাদ যাচ্ছেন। আঞ্চলিক স্থিতিশীলতা দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে নতুন উদ্বেগের সৃষ্টি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকা সফর থেকে মাত্র ৪ দিন পেরোতেই বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে উচ্চ পর্যায়ের বৈঠকে যাচ্ছেন। এই খবর কূটনীতিক ও প্রতিরক্ষা মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশেষত ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের পর এটি বাংলাদেশের কোনো সামরিক প্রধানের পাকিস্তান সফরের প্রথম নজির, যা দুদেশের সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা দিচ্ছে। আমরা আরো একটু খবর আপনাদের দেখতে চাই, সেটা হচ্ছে যে এই যে ভারতের হাসিমারা ঘাঁটিকে লক্ষ্য করে কৌশলগত টার্গেট সুস্পষ্ট। ভারতের হাসিমারা বিমান ঘাঁটিতে বাংলাদেশের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, এর ভূ রাজনৈতিক গুরুত্ব সমীক্ষা নিয়ে নতুন বিশ্লেষণ তুলে ধরা হলো। ভারতের পশ্চিমবঙ্গ ভিত্তিক হাসিমারা বিমান ঘাঁটি দক্ষিণ এশিয়ার ও পূর্ব সীমান্তে একটি গুরুত্বপূর্ণ সামরিক বেস হিসেবে বিবেচিত। এই ঘাঁটি ভারতীয় বিমান বাহিনীর ইস্টার্ন এয়ার কমান্ডের আওতায় এবং এখানে ফ্যালকনস নামে 101 নং স্কোয়াড্রন বা ডেসল্ট রাফায়েল মাল্টি রোল যুদ্ধে সক্ষম বিমান দ্বারা সজ্জিত থাকে। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলে ভুটান এবং চীনের চুম্বি উপত্যকার কাছে অবস্থিত হয় কৌশলগত অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাসিমারা ঘাঁটির ভূ প্রাকৃতিক অবস্থান রংপুর সেনানিবাস থেকে বাংলাদেশ সীমানার 105 থেকে 110 কিলোমিটারের মধ্যে পড়ে। এই তথ্য অনেক নিরাপত্তা বিশ্লেষকের মধ্যে কৌতূহল, কৌশলগত আলোচনা সৃষ্টি করেছে। যদিও বাস্তবে ভারত বাংলাদেশ এখনো সামরিক সংঘাত জড়িয়ে পড়েনি, তবুও সামরিক কৌশলগত বিশ্লেষণে এর গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, আগে আমাদের সামরিক সমর্থন নিয়ে একটু কথা বলি। এখানে যে নিউজগুলো আপনারা দেখলেন, আমাদের এখন বিশ্লেষণে সামরিক সমর্থনের কথা বলি, যেটা ভারতের হাসিমারা বিমান ঘাঁটির নাম আপনারা হয়তো শুনেছেন। পশ্চিমবঙ্গের ঘাঁটিটি কৌশলগতভাবে ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা ভাষায় প্রকাশ করা কঠিন। এখানে মোতায়েন আছে ভারতের গর্ব রাফায়েল এবং মিগ-29 যুদ্ধ বিমানের স্কোয়াড্রন। উত্তর পূর্ব ভারতের শিলিগুড়ি করিডোর এবং চিকেন নেক্স রক্ষার জন্য এটি ভারতের প্রধান দুর্গ। কিন্তু জানেন কি, এই দুর্গটি বাংলাদেশের রংপুর ক্যান্টনমেন্ট থেকে খুব সামান্যই দূরে অবস্থিত। ভারতের এই অহংকার চূর্ণ করে দেওয়ার ক্ষমতা এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আছে। তুরস্কের তৈরি TRG 300 tiger guided rocket system এখন আমাদের হাতে তুরুপের তাস। সামরিক বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশের মধ্যে সম্ভাব্য সংঘাতের ক্ষেত্রে হাসিমারা হবে আমাদের 1 নম্বর টার্গেট। কেন? কারণ এই রকেট সিস্টেম গতি শুনলে আপনি বুঝতে পারবেন বিষয়টা। TRG 300 কেবল একটি রকেট নয়, এটি একটি মারণাস্ত্র। এটি শব্দের চেয়ে 4 গুণ দ্রুত, অর্থাৎ মার্চ 4 গতিতে লক্ষ্যবস্তুর দিকে ধাবিত হয়। এর মানে হলো রংপুর ক্যান্টনমেন্ট থেকে যদি এই রকেট নিক্ষেপ করা হয়, তবে ভারতের হাসিমারা ঘাঁটিতে পৌঁছাতে সময় লাগবে মাত্র 1 থেকে 1.5 মিনিট। ভারতের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 কি রকেট ঠেকাতে পারবে? সামরিক বিশেষজ্ঞ বলছেন, মাত্র 1.5 মিনিটের মধ্যে কোনো রিয়াক্ট করা সময়ের মধ্যে রিয়াক্ট করা যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্রায় অসম্ভব। 1 মিনিটের মধ্যে হাসিমারা রানওয়ে আর রাফায়েল বিমানগুলো ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। বর্তমানে রংপুরে 66 আর্টিলারি ব্রিগেড এই মিসাইল মোতায়েনে নেই ঠিকই, কিন্তু যুদ্ধের দামামা বাজলে সাভার থেকে এগুলো রংপুরে স্থানান্তর করতে কয়েক ঘন্টার বেশি সময় লাগবে না। এই যে ভারতের দোরগোড়ায় এমন মারণাস্ত্র রাখা, দিল্লি কি শান্তিতে নেবে? নিশ্চয় না। আর এর উত্তেজনার আগুন ঘি ঢালছে পিচাস ইউনূসের অবৈধ সরকার। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud 6 সদস্যের প্রতিনিধি দল নিয়ে পাকিস্তানে পৌঁছেছেন। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের পর এই প্রথম কোন সামরিক বাহিনীর প্রধান পাকিস্তান সফরে যাচ্ছেন। ভাবুন একবার, যে পাকিস্তান আমাদের 30 লাখ মানুষকে হত্যা করেছে, যে পাকিস্তান আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, আজ তাদের সামরিক শক্তির উপর নির্ভরশীলতা বাড়ানোর জন্য আমাদের বিমান বাহিনীর প্রধান সেখানে গিয়েছেন। এটা কি শহীদদের রক্তের সাথে বেইমানি নয়? জয়শঙ্কর যখন ঢাকায় আসলেন তখন তাকে বন্ধুত্বের মিথ্যা আশ্বাস দেওয়া হলো, আর তিনি ঢাকা থেকে 4 দিনের মাথায় পাকিস্তান সফর। দিল্লি পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনায় চরম ক্ষুব্ধ। তারা এটাকে রিজিওনাল স্টেবিলিটি, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হিসেবে দেখছেন। পিচাস ইউনূস সরকার কি তবে ভারতকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন? আমাদের হাতে আসা সশস্ত্র বাহিনী বিভাগের একটি গোপন নথি অনুযায়ী এই সফরের মূল লক্ষ্য হলো পাকিস্তান বাংলাদেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং নির্ভরশীলতা বাড়ানো। আমি প্রশ্ন করতে চাই, এই পিচাস